শঙ্কা যেথা করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। রবীন্দ্রনাথের লেখা এই লাইন দুটো আশা করি তোমাদের সব্বার মনে আছে। আমরা যেখানে ভয় পাই না সেখানে মাঝে মাঝে কিন্তু আমাদের জাহাজটা ডোবে। অর্থাৎ এই যে তুমি ভাবছো পরীক্ষাতে সব কমন পেয়ে যাব, আমি সাজেশন পড়েছি, আমি অমুকের ভিডিও দেখেছি, আমি অমুকের কাছ থেকে পিডিএফ কিনে নিয়েছি, আমি ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা যদি না হয় তখন কি হবে ভেবে দেখেছো? না না, ভয়ের কোনো ব্যাপার নেই, আমি আছি তো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু টিপস বলে দেব, বাংলাতে কমন না পেলেও তোমরা সম্পূর্ণ নাম্বারের উত্তর করে আসতে পারবে। তার থেকেও বড় কথা, যদি সমস্ত প্রশ্ন কমনও পাও তাহলে তোমার উত্তরের মানটা আরো উন্নত হবে। আর যারা গোটা বছর পড়নি, আজকের ভিডিওটা তোমাদের জন্য তো একেবারে ব্রহ্মাস্ত্র। সব আলোচনা করব। আজ আমরা মূলত বাংলার রাইটিং পোর্শন, তার মানে রচনা, প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ, এই অংশগুলো নিয়ে তোমাদের দুর্দান্ত কিছু টিপস বলবো, লেখার কৌশল শেখাবো, আর বলে দেব কমন না পেলেও কিভাবে তুমি উত্তর লিখতে পারবে সেই ট্রিক্সগুলো। সবকিছু জানতে ভিডিওটা দেখে নাও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য আমি নিতে চলেছি অনলাইন বাংলা মক টেস্ট, যেখানে তোমরা প্রশ্নের উত্তর লিখবে, আমি লাইভে এক একজনের উত্তর পড়ব, সেই উত্তরে কোথায় কোথায় ভুল আছে বা উত্তরটা কেমন হয়েছে বা কেমন ভাবে লিখলে আরো ভালো হয়, হাতের লেখা কেমন আছে, উত্তরটা কেমন ভাবে খাতায় প্রেজেন্ট করবে, এই বিষয়গুলো নিয়ে টিপস দেব। তোমরা যদি রাজি থাকো কমেন্টে লিখে জানিও। এবার আসি মূল আলোচনাতে, বঙ্গানুবাদ। কমন না পেলে কি করবে? তার আগে বলি কমন পাবে কি করে। তোমরা জানো samrat exclusive সাজেশন বইয়ে যে বঙ্গানুবাদগুলো রয়েছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। আচ্ছা, সাজেশন বই নেই তাই তো, চিন্তার কোনো ব্যাপার নেই। পর্ষদের টেস্ট পেপারে যতগুলো বঙ্গানুবাদ আছে ভালো করে সলভ করে নিও। তুমি এবার বলবে পর্ষদের টেস্ট পেপার এখন কি করে সলভ করব আমি যদি না পারি? তারও চিন্তা নেই, আমি অলরেডি তোমাদের জন্য পর্ষদের টেস্ট পেপারে থাকা সবকটা বঙ্গানুবাদ সলভ করে ভিডিও পোস্ট করেছি। অবশ্যই কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করলে পুরো লিস্ট পেয়ে যাবে ভিডিওর, ওর মধ্যে একটা একটা করে স্ক্রল করে দেখো, সেখানে কিন্তু বঙ্গানুবাদের ভিডিও রয়েছে, সেটা ভালো করে দেখে নিও। এ তো গেল কমনের কথা। আমার বিশ্বাস তুমি হয়তো এতে অনেকটা অ্যাডভান্টেজ পাবে। কথার কথা, যদি কমন না আসে, যদি প্রশ্ন কঠিন হয়, তখন কি করবে? বঙ্গানুবাদ ছেড়ে চলে আসবে? তাহলে তো শূন্য পাবে। ছেড়ে আসা চলবে না। যে ইংরেজিতে লাইনগুলো দেওয়া হয়েছে, প্রথমে আরেকটা বিষয় বলি, বিভিন্ন প্রশ্নের বই, বিভিন্ন নামি দামি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নে কঠিন কঠিন বঙ্গানুবাদ দেওয়া হয়, যেগুলোর মানে বের করতে গেলে তোমাকে ডিকশনারি খুঁজতে হয়। আমি এটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, মাধ্যমিকে এত কঠিন বঙ্গানুবাদ একেবারেই দেওয়া হবে না। তুমি বলতে পারো যে গোটা বছর বই পড়েনি তার কাছে সবই কঠিন। আমি তাদের বাদ দিয়ে এটুকু বলছি, যারা মোটামুটি পড়েছে, যারা মোটামুটি ইংরেজির মানে জানে, তাদের কথা মাথায় রেখেই প্রশ্ন করা হবে। সেখানে এমন কিছু লাইন থাকবে যার উত্তর অধিকাংশ ছাত্রছাত্রী পারার কথা। তবে এখানে যদি দেখা যায় তুমি পাচ্ছ না একান্তই, কি করবে? 5-6 বার ওই লাইন কটা পড়বে, দেখবে মোটামুটি 4-5 লাইন দেওয়া হয়েছে ইংরেজিতে। পড়বার পর ওই বিষয় সম্পর্কে একটা ধারণা হবে যে এই বঙ্গানুবাদটা কি কোনো গল্পের অংশ, নাকি নিউজ পেপার রিলেটেড, নাকি এডুকেশন রিলেটেড, নাকি স্টুডেন্টদের রিলেটেড, নাকি অন্য কোনো বিষয় নিয়ে। যে বিষয় সম্পর্কে বুঝলে সেই বিষয় সম্পর্কে বাংলাতে যেটুকু বুঝেছো কয়েক লাইন লেখো। ধরো একটা শব্দের মানে বুঝতে পারছো না, তাহলে আগের লাইনটা পড়ো বা আগের শব্দগুলো পড়ো, পরের শব্দগুলো পড়ো, যা মাথায় আসবে, যেটা বুঝবে কল্পনা করে লিখে দেবে। মনে রাখবে, বাংলায় যে বঙ্গানুবাদ করতে দেওয়া হয় সেখানে ভাবানুবাদ করতে বলা হয়, অর্থাৎ আক্ষরিক অনুবাদ নয়। পড়ে তুমি কি বুঝলে সেই মূল ভাবটা চারটে বাক্যে যদি তুমি লিখে দাও তাতেই চলবে। তাহলে আমি তোমাদের বলে দিলাম, যদি বঙ্গানুবাদ লিখে আসতে পারো বা কমন পাও তাহলে তো তুমি 4-এ 4 পাচ্ছই। যদি কোনো কারণে একান্ত না লিখতে পারো বা তুমি একটু দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো বা ইংরেজিতে অতটা সড়গড় না হয়ে থাকে, তবুও তুমি মোটামুটি বিষয়টুকুও লিখে আসলে 2.5-3, কিছু ক্ষেত্রে 3.5-4ও কিন্তু পেয়ে যেতে পারো। এবার সংলাপ আর প্রতিবেদন। প্রথমেই বলেছি অনেকের প্রতিবেদন লেখার হাত ভালো, সংবাদপত্রের মতো খবর লিখতে পারো, তারা অবভিয়াসলি প্রতিবেদন লিখবে। প্রতিবেদনের ক্ষেত্রে কিছু ট্রিক্স বলি। যদি বলে স্কুলে কোনো কিছু পালন হলো, তুমি ঠিক এভাবে লিখবে, সড়াম্বরে রবীন্দ্র জয়ন্তী পালিত হলো ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়। তুমি বলবে ওরে বাবা কি বললেন বুঝলামই না। কোনো অসুবিধে নেই, সহজে লেখো যে যথাযোগ্য মর্যাদায় রবীন্দ্র জয়ন্তী পালিত হলো ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়ে। ঠিক এই ফরম্যাট যা পালিত হওয়া দেবে তোমরা এভাবেই লিখবে। সড়াম্বরে মানে আড়ম্বরের সঙ্গে, এটা লিখলেও হয় যে সড়াম্বরে ঠাকুরনগর উচ্চ বিদ্যালয়ে পালিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অর্থাৎ কোনো কিছু পালন দিলে স্কুলে এই হেডিংটা তোমরা লিখতে পারো, বা যদি কোনো কিছু উদ্বোধন দেয় তাহলে এভাবে লিখতে পারো, নতুন হসপিটাল উদ্বোধন হলো ঠাকুরনগরে। এইভাবে মোট কথা হেডিং লেখাটা শিখবে। তারপর ওই যে কটা কথা বলে দিয়েছিলাম, নিজস্ব সংবাদদাতা কমা জায়গার নাম কমা তারিখ ক্লোন, এইটুকু লিখে মোটামুটি একটা প্রতিবেদন লেখার চেষ্টা করবে। প্রতিবেদনের মধ্যে মনে রাখবে, আমার মনে হয়, আমি গিয়ে দেখলাম, আমাদের স্কুলে এটা হয়েছে, এগুলো কিন্তু লেখা যাবে না। সংবাদপত্র ভালো করে পড়বে একটা পেপার, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে লিখতে হয় একটা প্রতিবেদন। তো সেই ফরম্যাটে, সেই নির্দিষ্ট নিয়মে তোমরা প্রতিবেদন লেখার প্র্যাকটিস করো, বা যারা প্র্যাকটিস করেছো তারা পরীক্ষার খাতাতে প্রতিবেদন অ্যাটেন্ড করো। কোনগুলো গুরুত্বপূর্ণ তা নিয়ে আমি আগেই ভিডিও করেছি, সেগুলো দেখে নিও। এবার আসি সংলাপে। প্রতিবেদনের অথবায় থাকে সংলাপ। দেখো, যারা কিচ্ছু পড়নি, বাংলা বইও খোলনি, তারাও চাইলে সংলাপে 5-এ 5 পেতে পারো। এতে হাতি ঘোড়া কিছু লাগে না, দুজনের ডায়ালগ লিখতে হয়। তুমি একটা নাম দেবে, তার কিছু বক্তব্য, তারপর আরেকজনের নাম, তার কিছু বক্তব্য। তোমার নাম ধরো রাজা, আমার নাম সম্রাট। প্রথমে রাজা একটা কথা বলল, তারপর আমি সম্রাট একটা বলবো, তারপর রাজা একটা বলবে, তারপর আমি আবার সম্রাট একটা কথা বলবো। এরম ভাবে তোমার ভাগে 5-6টা, আমার ভাগে 5-6টা ডায়ালগ হলেই কমপ্লিট। আমাকে এক ভাই গতকালকের ভিডিওতে একটা কমেন্ট করেছিলে কিভাবে লেখা শুরু করব, এটা শিখিয়ে দিচ্ছি। অনেকেই দেখেছি সংলাপ লেখবার ক্ষেত্রে অপ্রাসঙ্গিকভাবে হাই হ্যালো, কোথায় যাচ্ছিস, কেমন আছিস, এগুলো শুরু লেখে, এগুলো লিখবে না। তুমি বিষয় অনুযায়ী বক্তব্য লিখবে। ধরো তোমায় দিল বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর সংলাপ। তাহলে সম্রাট প্রথম নাম, সে বলছে, আরে তোর গা হাত পা এত কাদায় ভরা, কোথায় গেছিলি, রাস্তায় পড়ে গেলি নাকি? ধরো তুমি, তোমার নাম রাজা, রাজা বলছে, আরে না, আজ আমাদের স্কুলে বৃক্ষরোপণের অনুষ্ঠান হয়েছিল, সেখানেই অনেকগুলো গাছ লাগাতে গিয়ে এই অবস্থা হয়েছে। মানে এই রকম একটা ঘটনা মাথায় ভেবে না, বা তুমি ভাবলে না এই প্লট আমার ভালো লাগছে না, তাহলে তুমি এভাবে কথা শুরু করো, কি রে হাতে একটা গাছের চারা নিয়ে হন্তদন্ত হয়ে কোথায় ছুটেছিস, এসব চারা টারা রাখ, চল আমরা ফুটবল খেলি।
তুমি বলছো, তুই কি বলছিস পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করবার জন্য গাছ লাগানো একান্ত প্রয়োজন, এজন্য আমি গাছ লাগাতে যাচ্ছি, আগে গাছটা লাগিয়ে আসি তারপর খেলবো। এবার ধরো আবার আমি বললাম দূর এসব গাছ টাছ ফালতু, এ লাগিয়ে কি লাভ? তুমি আবার আমাকে বোঝাবে এই লাভ। এই রকম ভাবে সংলাপটাকে এগোতে হবে। সহজ কথায় ভেবে নেবে এটা পরীক্ষার প্রশ্নপত্র নয়, তোমার সামনে তোমার বন্ধু আছে। আমি তোমাকে বললাম এই পরীক্ষার পর কোথায় ঘুরতে যাবি, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। তুমি আমাকে বলছো আরে পরীক্ষার পর কোথায় যাব, ভাবছি আমি সমুদ্রে যাব। আমি বললাম দূর, তুই কি যে বলিস, আমার তো পাহাড় খুব ভাল লাগে, কি সুন্দর, আমি উঁচুতে থাকবো। এই রকম কথোপকথন দুজনের মতো এগোতে হবে। তবে বন্ধুরা যেমন আমরা দু এক সময় একটু একটু দু একজন খারাপ কথা বলো বন্ধুকে, এটা বলে ডাকো, কেউ আবার একটুখানি অন্যরকম ইয়ার্কি আড্ডা মারো, ওগুলো লেখা যাবে না। তাছাড়া বাদবাকি বন্ধুর সঙ্গে যেমন কথা বলছো সেই অনুযায়ী লেখো। তোমাদের ব্যাকরণ বই কিংবা সহায়িকা বই কিংবা samrat exclusive সাজেশন বইয়ে দেখবে কিছু সংলাপ লিখে দেওয়া আছে, সেই অনুযায়ী প্র্যাকটিস করো। যদি তোমায় বলা হয় মোবাইলের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর সংলাপ, তুমি মনে মনে ভাবো একজন ভালো বলবে একজন মন্দ বলবে, শেষে দুইজন একটা মতে আসবে, তুই ঠিক বলেছিস ভাই, মোবাইলের অনেকগুলো ভালো দিক আছে তবে খারাপ দিকও আছে, এই কারণে আমাদের ভালো কাজে মোবাইল ব্যবহার করা উচিত। অন্যজন বলবে একদম ঠিক বলেছিস। এইভাবে বক্তব্যটাকে শেষ করো। শুরুতেও বিষয় নিয়ে আলোচনা, শেষে গিয়ে দুজনের একটা সিদ্ধান্তে আসা। এইভাবে যদি তুমি সংলাপটা লেখো ভালো হবে। দেখো সংলাপ এই যে আমি মুখে বোঝালাম, এতে কিন্তু তুমি বুঝতে পারবে না। তুমি একটু বই খুলে যেখানে সংলাপ লেখা আছে তিন চারটে পড়ো, আমি কনফার্ম পরীক্ষায় কমন আসুক চাই না আসুক, তোমার ভালো রেজাল্ট বা এই সংলাপে সম্পূর্ণ নাম্বার পাওয়ার থেকে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। বানান টানান যদি একটু ঠিকঠাক হয় তুমি পাবেই পাবে। লাস্ট রচনা, যেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা। দেখো পরিবেশ বা বিজ্ঞান বিষয়ক রচনার মধ্যে থেকে একটা আসবেই। রচনার সাজেশন আমি আগে দিয়েছি, তোমাদের স্যারেরা দিয়েছেন, তোমরা পড়েছো, দেখা গেল রচনা কমন এলো না। তুমি হ্যাঁ বাড়ি ফিরে এসে আমার ভিডিওর নিচে আমায় খারাপ কথা লিখতেই পারো, কিন্তু আমায় খারাপ কথা লিখলে বা তোমায় যে স্যার পড়ান তাকে খারাপ কথা লিখলে তো তোমার নাম্বারটা ঠিক হয়ে যাবে না। এজন্য তোমাকে আমি প্রস্তুত করে দিচ্ছি। কি করবে, যে রচনাই আসুক না কেন মনে মনে তিনটে পয়েন্ট ভেবে নাও। সূচনা মানে ভূমিকা, শুরুটা, আর উপসংহার মানে শেষটা, আর মাঝখানে যে বিষয়টা আছে তাকে বিষয় অনুযায়ী কয়েকটা পয়েন্টে ভাগ করে নাও। যেমন ধরো দিল বিজ্ঞানের ভালো মন্দ, তাহলে প্রথমে সূচনা লেখো, তারপর বিজ্ঞান কি, বিজ্ঞানের ভালো কি, বিজ্ঞানের মন্দ কি, এইভাবে কয়েকটা পয়েন্ট করো, উপসংহার লেখো। দেখো এতেই হয়ে যাবে। দিল পরিবেশ দূষণ ও তার প্রতিকার, তুমি পয়েন্ট করো সূচনা, পরিবেশ কি, পরিবেশ কিভাবে দূষিত হয়, পরিবেশ দূষণের খারাপ দিক কি, দূষণ প্রতিরোধে কি কি ব্যবস্থা নিতে হবে, দূষণ প্রতিরোধে ছাত্রদের অবদান কি, উপসংহার। এমনভাবে মনে মনে পয়েন্ট ভেবে নাও। পয়েন্টগুলোকে ভেবে একটু ঠান্ডা মাথাতে যদি পরীক্ষার হলে লিখে আসতে পারো তাতেই চলবে। তবে হ্যাঁ, যদি দেয় তোমাকে কোনো কিছুর আত্মকথা বা তোমার কোনো অভিজ্ঞতা, একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা, তোমার কোনো ভ্রমণের অভিজ্ঞতা, তোমার কোনো স্মরণীয় দিনের অভিজ্ঞতা, সেটা তুমি পয়েন্ট করে লিখতেও পারো, নাও লিখতে পারো। অর্থাৎ অভিজ্ঞতা ধর্মী রচনা বা আত্মকথা ধর্মী রচনাকে তুমি পয়েন্ট না লিখে একদম সোজা ঢালাও ভাবে প্যারা চেঞ্জ করে করে প্রয়োজন অনুসারে এভাবেও লেখা যেতে পারে। মোট কথা এটাই, ভয় পাওয়া চলবে না। তুমি যদি দৌড়তে গিয়ে মনে মনে ভাবো ইস আমি কি দৌড়তে পারবো, আমি তোমায় গ্যারান্টি দিয়ে বলতে পারি স্বয়ং ঈশ্বরও তোমায় ওই দৌড়ে জেতাতে পারবেন না। আত্মবিশ্বাস থাকাটা প্রয়োজন। তবে আবার কিছু ক্ষেত্রে অতিরিক্ত কনফিডেন্স খারাপ হয়, এজন্যই তুমি হয়তো কনফিডেন্সে আছো আমার স্যারের সাজেশন মিলে যাবে, কেউ বলবে সম্রাট স্যারের সাজেশন প্রতিবার মিলে যায় এবারও মিলবে, কেউ আবার বলবে দূর সম্রাট স্যার কিছু জানে নাকি, অমুক স্যারের সাজেশন মিলে যায়। এত কিছু আলোচনার মধ্যে তুমি কিন্তু একবারও ভেবে দেখছো না তুমি যে কটা প্রশ্ন পড়েছো সেগুলো যদি না আসে তাহলে কি হবে। কারণ কোনো নেগেটিভ কিছু ঘটবার আগে আমরা যদি নেগেটিভটা ভেবে তার প্রতিশোধকটা নিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের আক্ষেপ করা লাগবে না। মোটের ওপর তোমাদের বুঝিয়ে দিলাম কেমন ভাবে সংলাপ, প্রতিবেদন, বঙ্গানুবাদ এগুলো অ্যাটেন্ড করতে হয়। এবার তোমাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিয়ে দিই। প্রশ্ন, রচনাতে কি পয়েন্ট করে লেখা ভালো? অবশ্যই ভালো, তবে আমি বললাম কিছু ক্ষেত্রে রচনাতে পয়েন্ট না করলেও চলে। দ্বিতীয় প্রশ্ন, রচনাতে কি কোটেশন দেওয়া উচিত? যদি তুমি প্রয়োজন অনুসারে কোটেশন দাও, নির্ভুলভাবে লিখবে, কোটেশন দেওয়াটা একটা অ্যাডভান্টেজ। তবে বিনা কারণে প্রচুর কোটেশন দেওয়া, ভুলভাল কোটেশন দেওয়া, আন্দাজে ভুল লেখা, সেটা কিন্তু আবার খারাপ দিক। তোমাদের তৃতীয় প্রশ্ন, রচনার পয়েন্টগুলো কি আলাদা কালিতে দেব? অবশ্যই দেবে। আচ্ছা, রচনা কত বড় লিখব? বোর্ডের নির্দেশিকাতে বলা আছে রচনা 400 শব্দের মধ্যে লিখতে হবে। তার মানে যাদের নর্মাল হাতের লেখা তাদের দু পাতা মতো রচনা লিখলেই যথেষ্ট। এবার যদি কেউ বড় বড় করে লেখে তাহলে তার 3-4 পাতা লাগবে। আবার যদি কারোর হাতের লেখা একেবারে ছোট হয় তাহলে তার 1.5 পাতা লাগবে। কিন্তু এখানে একটা টিপস দেবো, যাদের হাতের লেখা খুব ছোট তোমরা একটা পয়েন্ট হয়ে গেলে একটু বেশি ফাঁকা রেখে নিচে লিখবে, তা বলে আবার অনেকটা ফাঁকা দিও না। আমি খুব তাড়াতাড়ি পরীক্ষার খাতা সাজানোর একটা কৌশলের ভিডিও দেব, ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে যাদের হাতের লেখা ছোট অনেক স্যারেরই এটা মাথায় কাজ করে যে ধরো দেখছে এত বড় খাতা, তার মধ্যে তুমি এইটুকু জায়গায় উত্তর লিখেছো, তোমার হাতের লেখা ছোট, ওটাই হয়তো বড় করলে এতটা হয়ে যেত। এক্ষেত্রে ওই স্যার মনে করেন যে এই দু লাইনে কি 3 দেওয়া যায় তিনের প্রশ্নে। এই জায়গাতে তুমি কি করতে পারো সেটা আমি ওই খাতার ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। যাক, ভিডিও তো দেখে নিলে, এবার কি করবে, 4-5টা রচনা বাড়িতে ভালো করে রিডিং পড়বে। নাম্বার 2, বিভিন্ন ধরনের সংলাপ, মিনিমাম আলাদা আলাদা 10টা বিষয়ের সংলাপ এখনই পড়বে। তাহলে যদি তুমি 10টা পড়ো, কমন আসুক বা না আসুক, তুমি নিজে যাই আসুক না কেন লিখে আসতে পারবে, এটা আমার গ্যারান্টি থাকলো। আর বঙ্গানুবাদের যে ভিডিওটা পোস্ট করা আছে, পুরো টেস্ট পেপার সলভ করা ভিডিও, ওটা দেখে নিও। আর যারা ইংরেজিতে খুব দক্ষ তাদের বঙ্গানুবাদ নিয়ে ভাবার কিছু নেই, একেবারে সহজ আসবে, তুমি ইজিলি পেরে যাবে। যারা প্রতিবেদন ভালোভাবে গোটা বছর প্র্যাকটিস করেছো, প্রতিবেদন তোমরা অ্যাটেন্ড করতেই পারো, প্রতিবেদন করো বা সংলাপ, দুটোতেই কিন্তু সম্পূর্ণ নাম্বার দেওয়া হয়। Last but not the least, কোনি। আমি তোমাদের আবারও বলছি, কোনি উপন্যাসটা 14টা পরিচ্ছেদে বিভক্ত। প্রত্যেকটা পরিচ্ছেদে মিনিমাম 5টা করে গুরুত্বপূর্ণ লাইন আছে, মিনিমাম 14 × 5 করে দেখো কতগুলো প্রশ্ন হয়। অর্থাৎ কোনির থেকে সাজেশন করে পড়াটা বিপদজনক। যারা মোটামুটি 70-75 পেলেও সন্তুষ্ট, তোমরা সাজেশন করে পড়তেই পারো। কিন্তু যাদের টার্গেট 90 বা তার ওপরে, আমি তোমাদের বলবো প্রথম 5টা পরিচ্ছেদ টানা রিডিং পড়ো, সব লাইন। অতীতে আমরা দেখেছি কোনির থেকে কম গুরুত্বপূর্ণ লাইন উদ্ধৃত করেও কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। আর যতগুলো চরিত্র আছে তাদের চরিত্র ব্যাখ্যা, ক্ষিতীশ, প্রণবেন্দু, বিষ্ণুধর, লীলাবতী, কোনি, বিভিন্ন মানে কোনির জীবনে ক্ষিতীশের অবদান, প্রণবেন্দু কোথায় অবদান রেখেছে, এই অংশগুলোও কিন্তু ভালো করে তোমরা পড়বে। এই যে আমি 4-5টা টপিক বললাম, এগুলো পড়লেই সব কমন কিন্তু আসবে না। তোমাকে 5টা 6টা পরিচ্ছেদ ভালো করে রিডিং পড়তে হবে। এখনো অনেক সময় আছে, চিন্তার কোনো ব্যাপার নেই, আর আমার বিশ্বাস তুমি পারবে। ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর ওই যে পরীক্ষাটা নেব বললাম, তার জন্য এক্সাইটেড তো? যদি তোমরা সবাই ইয়েস লিখে কমেন্ট করো, অনেকে কমেন্ট করো, আমি খুব তাড়াতাড়ি পরীক্ষার দিন টাইম ঘোষণা করব। যেদিন পরীক্ষা নেব, পরীক্ষা শেষ হবে, সঙ্গে সঙ্গে অনলাইনে ভিডিও করে এক একজনের খাতা পড়বো, তোমাদের উত্তরগুলো বলবো, কোথায় ভুল আছে সেটা বলবো। ইনকেস তুমি যদি পরীক্ষা নাও দিতে পারো, অন্যদের উত্তর যখন পড়ে দেব সেটা শুনে তুমি বুঝতে পারবে, তাদের বলে দেবো যে এই জায়গাতে এরম ভাবে লেখো, এই জায়গাতে এরম ভাবে লেখো।
তাতে দেখবে তোমারও অনেকটা উপকার হবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চিন্তা করো না, আমি জানি তোমরা খুব টেনশনে রয়েছো, টেনশনের কোনো ব্যাপার নেই, আমি আছি, তোমার শিক্ষকেরা আছেন, তোমার মা বাবা আছেন, আমরা সবাই মিলে একসঙ্গে এই কয়দিন খুব সুন্দর একটা প্রস্তুতি নেব, আর তুমি খুব ভালো মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে, কথা দিলাম।